আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কি অবস্থা সবার, কেমন আছেন? একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর এটা হচ্ছে ১ মে রাতের বেলা ভিডিও না, সন্ধ্যাবেলা। বের হওয়ার কথা হচ্ছে সন্ধ্যায়, বাট বের হইতে হইতে রাত হয়ে গিয়েছে, কারণ অনেক বেশি ঝড় বৃষ্টি হয়েছে ওই দিন যশোরে। যারা যারা যশোরিয়ান আছেন তারা তো জানেনই। আর একদম বৃষ্টির মধ্যে ভিজে পড়ে চলে আসছি আড্ডাখানায়। যদিও ওই দিন আড্ডাখানা বন্ধ ছিল, কিন্তু আমাদের পিকনিক চালু ছিল। আর এখানে এই যে আমাদের পিকনিকে রান্না বান্না হচ্ছে। আর এই দিন আমাদের স্পেশাল মেনু ছিল হচ্ছে আখনি বিরিয়ানি, যেটা হচ্ছে চট্টগ্রাম সিলেটের ওইদিকে খুবই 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 পপুলার। এদিকে রাহুল আর আমরা বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, ঝুম বৃষ্টি তার ভেতর আবারও। কে কোথা থেকে ভিডিও দেখছেন আপনারা কিন্তু অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। ১ মেতে যশোরে কিন্তু সবই বন্ধ ছিল, আমাদের দোকানও বন্ধ ছিল। আর এই যে আড্ডাখানা হচ্ছে কাজ চলতেছিল, তো ভাবলাম যে এই দিন আমরা একটু সবাই মিলে একসাথে পিকনিক করি। তার সাথে ওয়েদারটাও ছিল একদম পারফেক্ট। আর এরকম ওয়েদারে যদি খাওয়া দাওয়া না হয় একদমই হয় না। এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল আর ঝুম বৃষ্টি হচ্ছিল। জানি না এখানে অন্ধকার আপনারা বুঝতে পারছেন কিনা। এটা হচ্ছে একদম আড্ডাখানার দোতলা থেকে আমি ভিডিওটা করেছিলাম। কি পরিমাণে যে বৃষ্টি, কি পরিমাণে যে বৃষ্টি, আমরা একসময় ভাবতেছিলাম যে শেষ পর্যন্ত রান্নাবান্না বাইরে করতে পারবো কিনা। তারপরে ফাইনালি এদিকে দেখেন কি মজা করে যে আখনি বিরিয়ানি খেয়েছি আমরা সবাই ওই দিন। কে কে সিলেট চট্টগ্রাম থেকে দেখছেন জানাবেন। আপনাদের ওদিকে তো আখনি বিরিয়ানিটা অনেক বেশি স্পেশাল। আমাদের যশোরে কিন্তু তেমন কোথাও আমি পাইনি, শুধুমাত্র আড্ডাখানাতেই কিন্তু আছে। আপনারা কিন্তু চাইলে আখনি বিরিয়ানিটা আড্ডাখানা থেকে টেস্ট করতে পারেন। মাংসটাকে একদম কষানো শেষ করে এই যে দেখেন এখানে টেস্ট করার পালা। আর এত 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 মজা হয়েছিল। কে কে আপনারা আখনি বিরিয়ানি টেস্ট করেছেন বা রান্না করেছেন বাসায় জানাবেন। এটা কিন্তু অনেক মজা হয়। এটা কিন্তু পোলাও চাল বা বাসমতি চাল দিয়ে রান্না করা হয় না, মোটা চাল দিয়ে রান্না করা হয়। আর এইদিকে আমরা সবাই আম খাচ্ছিলাম। ওরা আমাকে বলেছে কাঁচা মিঠা আম, তো আমি মুখে দেওয়ার পরে পুরো একদম, আমি আসলে টক আম একদমই তেমন খাইতে পারি না, মানে কাঁচা আম, কিন্তু পাকা আম আমি অনেক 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 খাইতে পারি। তারপর ওইদিকে রান্না হচ্ছিল, আর এইদিকে লুডো খেলতে খেলতে সবাই শুধু কাটাকাটি নিয়ে ব্যস্ত ছিলাম। এক লুডো আমরা ১ ঘন্টারও বেশি টাইম ধরে খেলছি চারজনে। আর এদিকে ভাত একদম দমে বসানো হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন মাহমুদ ভাইয়া একদম সাদা পাঞ্জাবি পরে বৃষ্টির দিনে এই রকম কনফিডেন্স সহিত রান্না বান্না, তার সাথে হচ্ছে সালাদ কাটতেছিল, এটাই আমি দেখাইতেছিলাম। আর ফাইনালি এইদিকে আমাদের আখনি বিরিয়ানিও কিন্তু হয়ে গিয়েছে। এটা যে এত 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 মজা হয়েছিল, দেখেন দেখতে কি লোভনীয় লাগছে তাই না? এটা দেখতে কিছুটা খিচুড়ির মতো, মানে কিছুটা খিচুড়ি কিছুটা বিরিয়ানি, মানে অনেকগুলা টেস্ট আছে। তারপরে এই যে আমি আর বনা চিপস খাচ্ছিলাম বসে বসে। আর এই চিপসটা আপনারা কে কে খেয়েছেন? এটা কিন্তু খাইতে খুব মজা, একদম লম্বা লম্বা লাঠির মতো। আমার কাছে এটা খুব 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 ভালো লেগেছে। এটা আমার নতুন একটা খাবার জিনিস হয়েছে, আমি সারাদিনই খাচ্ছি বর্তমানে এখন। এইদিকে হচ্ছে পরিবেশন চলছে। আমাদের আসলে আড্ডাখানা বাসির কোনো স্পেশাল দিন দরকার হয় না, যেদিন সবার বন্ধ থাকে বা একটু ওয়েদার একটু উল্টাপাল্টা হয়, একটু বৃষ্টি হয়, আমরা একদম আমাদের পিকনিকের জন্য রেডি সবাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সবার খাবারও কিন্তু রেডি। এখানে আমি সবাইকে বলতেছিলাম সবাই বসো একসাথে ছবি তুলি, ভিডিও করি। এইদিকে আমি সবাইকে বলতেছিলাম এদিকে তাকাও, শুধুমাত্র বনাই সুন্দর করে পোজ দিল। আর এদিকে সবাই হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, জাদু হয়তো সবার আগে খাওয়া দাওয়া করছে। আর ওইদিকে হচ্ছে সব একদম পরিবেশন করা হচ্ছিল ভাগে ভাগে। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর এটা যে এত মজা হয়েছিল, মানে আমরা সব একদম হাউমাউ করে খেয়েছি। তার সাথে ছিল বোরহানি, কিন্তু সব থেকে বেশি খেয়েছে হচ্ছে সুজয়দা, যেটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে। আর হয়তো এখন মনে করবেন এই প্লেটে যতগুলা খাবার এই সব আমি একা খেয়েছি, একদমই না। বাসার জন্য পার্সেল নিয়ে আসছিলাম, আমি জাস্ট একটুকু খেয়েছি। আমি ভিডিও করার জন্য এখানে পুরো প্লেট নিয়ে ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম এটা সবাই মনে করবে যে আমি সম্পূর্ণটা একা একা খেয়ে নিয়েছি। আসলে আমরা এই যে সবাই একসাথে বসে গল্প করতেছি, খাওয়া দাওয়া করতেছি, এটা একটা অন্যরকম আনন্দ। আর এই সব কিছু এই যে আমি সব একদম ফ্রেমে বন্দি করে রেখেছি, যখন সবাই এক একজন এক এক দিকে চলে যাব তখন এগুলা দেখবো বসে বসে, কি আর করবো, তখন হয়তো বা আমরা চাইলেও এরকম এক হইতে পারবো না। আর এই যে দেখেন সবার প্লেটে এত এত ভাত, কিন্তু সুজয়দা কিন্তু একদম প্লেট ফাঁকা, মানে পুরা ফাঁকা, পুরা ফাঁকা। আবার এরপরে দেখতে পারবেন সে আবার হচ্ছে ভাত নিচ্ছে, মানে সে যে কি পরিমাণে একটা খাওয়া দিয়েছে, একদম পুরা জম্পেশ খাওয়া। আর তার সাথে জাদু ভাই, যে কিনা আমার ভিডিও শুরু মানে প্লেটে যখন খাবার দেওয়া হয়েছে তখন থেকে খাইতে আছে। আর এদিকে এই যে আমার প্লেট দেখতেই পাচ্ছেন, আমরা হচ্ছে হাত গুটিয়ে বসে আছি, আর পরে বাসায় পার্সেল নিয়ে আসছি। এই যে দেখেন ওই যে ওই হাতে দেখতে পাচ্ছেন ভাত পেছনে ভিডিওর জন্য সরাই দিছে। তারপরে খাওয়া দাওয়া করে হাত ধুয়ে ফেলছি আমরা। দেখেন পুরা টেবিলে কেউ নাই, সুজয়দা তাপসদা দুইজনে খেয়েই যাচ্ছে, তখনও তাদের খাওয়া শেষ হয়নি। সুজয়দাও বলতেছিল সামনে ভাত ছিল, ভিডিও না করলে আমি আরেকটু খাইতাম, পরে আবার খেয়েছে। যাই হোক, এই যে আড্ডাখানায় কাজ হচ্ছিল এই আর কি, সবাই মজা মাস্তি করে খাওয়া দাওয়া করে একসাথে গল্প সল্প করে তারপরে বাসার উদ্দেশ্যে প্রায় তখন 12টা বাজে রাত চলে আসছি। আর এই ভিডিওটা করেছিলাম একদম সাডেন, বাট খুব সুন্দর হয়েছিল। তখন পুরো রোডঘাট ফাঁকা, দেখতেই পাচ্ছেন কেউ নাই, কিন্তু একদম পুরো ফাঁকা। এটা যে কাস্টমসের ওই বিল্ডিংটা খুব সুন্দর লাইটিং করা ছিল। আর পুরো রোডঘাট ফাঁকা, ঝিরিঝিরি বৃষ্টি, তার ভেতরে বাইকে করে আসতেছিলাম, খুবই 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 ভালো লাগতেছিল। তো আজকের ভিডিও এখানেই, আল্লাহ হাফেজ।